আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইয়েরা, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন।
না, এত বয়স দিতাম না, সময় নেই।
দর্শক, এখন যে আপনি মাছটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে
দর দর দর
ভিডিও পরে ভিডিও সময় নেই।
দেশি ষোল মাছের পোনা। এইগুলো সবচেয়ে উন্নত মাছ এবং অনেক চাষি ভাইরা এই মাছটি চাষ করছে। এক সময় এই শোল মাছগুলো প্রাকৃতিক জলাশয়ে যেমন খাল, বিল, নদী, নালা, হাওর অঞ্চলে পাওয়া যেত, কিন্তু কালের বিবর্তিতে এই মাছগুলো এখন বিলুপ্তির পথে। আমরা মৎস্য গবেষণা কৃত্রিম প্রজননের মাধ্যমে এই মাছগুলো এখন উৎপাদিত করে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, মোবাইল
এখন এই মাছগুলো পুকুরে চাষ করা যায়। আপনারা চাইলে আপনাদের খামারে একক চাষে ও মিশ্র চাষে এই মাছগুলো চাষ করতে পারবেন। প্রিয় খামারি ভাইয়েরা, এই মাছগুলো আপনারা কিভাবে চাষ করবেন?
এটা মানতাম না, এটা মানতাম না।
এই মাছগুলো দুটো ধরনের খাবার খায়, যেমন শুটকি খায়, শুটকির
সুমন একটা সুন্দর বেশি দেখা যায়। এটা
ওই যে ডার্বি বুঝবেন।
গুঁড়া খায়, তারপর তো মাছ খায়, মাছের পোনা খায়।
হ্যাঁ, এটা মানতাম না।
মাছের পোনা খাইয়ে আপনারা এই মাছগুলোকে দ্রুত বৃদ্ধি করতে পারবেন। এখন মাছ কীভাবে খাওয়াবেন আপনারা? এত দামি মাছ আপনারা কিভাবে খাওয়াবেন? প্রথমত হচ্ছে দেশি তেলাপিয়া, যেগুলো অধিক বাচ্চা দিয়ে থাকে।
চার্জার রাখলে সবাই
আরেকটা মোবাইল থাকলে তো দেখুন যেত, ক্যামেরা দেখুন যেত,
আমরা দুটোর তেলাপিয়া চিনি, মনোসেক্স তেলাপিয়া, অন্যান্য যে কোম্পানির তেলাপিয়াগুলো রয়েছে সেগুলো বাচ্চা দেয় না, এবং আমরা জানি দেশি তেলাপিয়া অধিক বাচ্চা দিয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনারা দেশি তেলাপিয়া মাছ এর সাথে ছেড়ে দিতে পারেন। এই মাছগুলো যখন বড় হতে থাকবে, দেশি তেলাপিয়া তার সাথে দ্রুত বড় হবে
ফ্ল্যাট যারা সুমন ফ্ল্যাট যারা সুলতানও জ্বালাও জ্বালাও।
সিস্টেম নাই।
এবং মাসে দুইবার বাচ্চা দিবে।
হ্যাঁ, সুমন জ্বালাছি।
যখন এই তেলাপিয়া মাসে মাসে দুইবার বাচ্চা দেবে, তখন একবার ভাবুন কি পরিমাণ তেলাপিয়া মাছ রেণু দিতে পারে, আপনার পুকুরে বাচ্চা দিতে পারে। সেই বাচ্চাগুলো খেয়ে এই মাছগুলো দ্রুত বড় হতে থাকবে। দর্শক, আমরা এইভাবেই প্রতিনিয়ত পুকুরে চাষ করছি এবং কালচার হিসাবে এই মাছগুলো ভালো লাভবান পেয়েছি এবং ভালো ফলন পেয়েছি এবং ভালো লাভ করতে পেরেছি। তাই আপনাদেরকে উৎসাহিত করছি, এই দেশি ষোল মাছের পোনা চাষ করুন এবং ভালো টাকা লাভ করতে পারবেন। সেই ক্ষেত্রে কালচারের জন্য এককভাবে ও মিশ্র চাষে দেশি ষোল মাছের পোনা চাষ করুন এবং বিয়েতনামি শোল মাছের চাইতে দেশি শোল মাছের গ্রোথটা অত্যন্ত ভালো আসে, তাই আপনারা দেশি ষোল মাছের পোনা চাষ করতে পারেন। এবং একদম দেশি ষোল মাছের পোনা কোথায় পাবেন সেটি হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে দেশের যে কোনো জেলা থেকে এই মাছের পোনা নিতে পারবেন।
বস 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 বস, এদিকে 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 আনেন, এদিকে আনেন, আপনি উপরে আমরা উপরে।
দর্শক, এই ভিডিওটি আপনাকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। ধন্যবাদ।